একজন ধনী লোকের দুজন ছেলে ছিল বড় ছেলে উচ্চ শিক্ষিত উকিল সে তার পরিবার নিয়ে শহরে থাকেন আর ছোট ছেলে অষ্টম শ্রেণী পাশ পেশায় কৃষক তিনি বাবার সাথে গ্রামেই থাকেন পাশের গ্রামের এক মধ্যবিত্ত পরিবারের মেয়েকে বিয়ে করে মোটামুটি ভালোই আছেন হঠাৎ একদিন তাদের বাবা ব্রেন স্ট্রোক করে ইন্তেকাল করলেন বাবার দাফন শেষে দুই ভাই বসে আলোচনা করছে কথার মাঝে বড় ভাই বলে উঠল শোন বাবা মৃত্যু সময় সম্পত্তি আমাদের দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়ে গেছেন গ্রামের সব জমি জামা আর শহরেরগুলো সব আমার বাবা যেহেতু সম্পত্তি ভাগ করে দিয়ে গেছে সেখানে আর কোনো কথা নেই বেচারা ছোট ভাই তাই মেনে নিল বড় ভাই ছোটবেলা থেকেই লোভী প্রকৃতির আর মিথ্যে বলায় ওস্তাদ নামাজ কালাম তার মধ্যে কিছুই ছিল না এরই মধ্যে শহরে কয়েকখানা বাড়ি আর প্রচুর অর্থ সম্পদ জমিয়েছেন উকিল সাহেবেরও দুই ছেলে হয়েছে তাদের উচ্চ শিক্ষিত করে ব্যবসার দায়িত্ব দিয়েছেন এখন উকিল সাহেব বৃদ্ধ নিজের সম্পত্তি দুই ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন অনেক আগেই শরীরে তেমন শক্তি নেই বললেই চলে শুধু অন্ধকার ঘরে হিসাব বসে সময় কাটান আজকাল ব্যস্ত বাবার এতটাই খোঁজ খবর সময় নেই একদিন সকালে দুই ছেলের চেঁচামেচিতে উকিল সাহেবের ঘুম ভাঙে বড় ছেলে ছোট ছেলেকে বলছি বাবার শরীর খারাপ কখন মারা যায় ঠিক নেই কবর দেওয়ার কথা তো ভাবতে হবে আমাদের তাই না তা তোর যে মেন রোডের পাশে খালি জায়গা পড়ে আছে সেখানে কবর দেওয়ার কথা ভাবছি ছোট ছেলে বলল কখনোই না আমি ওখানে ফ্ল্যাট তুলে ভাড়া দেব বরং তোর যে কফি হাউস করার জন্য ফাঁকা জায়গাটা রেখেছিস সে জায়গায় দাফনে চিন্তা করা যায় এই নিয়ে দুই ভাইয়ের মাঝে তুমুল ঝগড়া শেষে দুজনে বলল আমাদের কি দোষ বল বাবা যদি গ্রামের সব জামা চাচাকে না লিখে দিত তবে সেখানে বাবার কবরে ব্যবস্থা করা যেত বাবা ছেলেদের কথা শুনেই নীরবে চোখের পানি ফেলছেন জীবনের এতটা বছর কাটিয়েছেন রূপ লালসার অর্থের মোহে কখনো পরকালের কথা ভাবেননি অথচ ছোট ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরও সাড়ে তিন হাত জায়গা তার ভাগ্যে জুটছে না কি কপাল তাই না বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিশ্বনবী রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালা তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে